আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি recipe নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বৃষ্টির দিনে খাওয়ার জন্য পারফেক্ট একটি সবজি পাকোড়া recipe. সবজি পাকোড়া মূলত বিভিন্ন ধরনের সবজি মিক্সড করে বানানো হয়, তবে আজকে আমি শুধুমাত্র কাঁচা পেঁপে দিয়ে পাকোড়াটি বানিয়েছি। বাসায় কিন্তু সব ধরনের সবজি সবসময় অ্যাভেলেবেল থাকে না। এরকম পরিস্থিতিতে আপনাদের যদি পাকোড়া খেতে মনে চায়, সেক্ষেত্রে আপনারা কাঁচা পেঁপে দিয়ে পাকোড়াটি বানিয়ে ফেলতে পারেন। পাকোড়া বানানোর জন্য এখানে আমি কাঁচা পেঁপে হাত দিয়ে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন, তবে এইভাবে হাত দিয়ে কুচি করে নিলে পাকোড়াটি খেতে অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওইটা অ্যাড করে দিলাম পেঁপের ভিতরে। এক কাপের মতো ময়দাটা দিয়ে দিলাম। এক টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, আর এক টেবিল চামচ হচ্ছে জিরা বাটা, হাফ টেবিল চামচ হচ্ছে রসুন বাটা, আর এক টেবিল চামচ হচ্ছে আদা বাটা, আর স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিলাম। এখন সব ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে হচ্ছে মিক্সড করে নিব। এখন এই পর্যায়ে হচ্ছে এখানে শুকনো, তাই এখানে কিছুটা পানি অ্যাড করে দিলাম। আপনারা একেবারে বেশি পানি অ্যাড করতে যাবেন না, তাহলে হচ্ছে এটা পাতলা হয়ে যাবে। আমি এখন সবগুলো হচ্ছে সুন্দর করে মিক্সড করে নিব। এটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যেহেতু পেঁপেটা একটু শক্ত থাকে, তাই দেখবেন এটা যখন আপনি সুন্দর করে মাখতে থাকবেন এ পর্যায়ে পেঁপেটা হচ্ছে স্মুথ হয়ে আসবে। আপনারা তো দেখেই বুঝতেছেন আমি কিভাবে হচ্ছে এটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি এটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এভাবে হচ্ছে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এটা মাখা আমার শেষ হয়ে গেছে, তাই এটা হচ্ছে আমি একটা সাইডে রেখে দিব দুই মিনিটের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি পাকোড়াগুলো ভাজার জন্য। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন পাকোড়াগুলো হচ্ছে আমি তেলের ভিতরে এক এক করে দিয়ে দিব। যখন আপনারা পাকোড়াগুলো ভাজতে যাবেন তখন পাকোড়ার সাইজগুলো বেশি বড় করে দিবেন না, তাহলে যে খাস্তা বা ক্রিস্পি ভাব ওটা কিন্তু আসবে না। তাই আপনারা চেষ্টা করবেন মিডিয়াম করে দেওয়ার জন্য। আমি এভাবে সবগুলো পাকোড়া হচ্ছে তেলের ভিতরে দিয়ে দিব। আপনারা তো দেখেই বুঝতেছেন। আর হ্যাঁ, অনেক বাচ্চারা আছে যে সবজি খেতে চায় না বা লাইক করে না, তবে হ্যাঁ এভাবে যদি তাদের পাকোড়া বানিয়ে দেন দেখবেন খুবই পছন্দ করে তারা খেয়ে নিবে। আমি এভাবে সবগুলো পাকোড়া হচ্ছে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন একটা খুন্তি দিয়ে হচ্ছে আমি এক পাশ হচ্ছে উল্টিয়ে দিব। যখন আপনারা এই পাকোড়াগুলো ভাজতে যাবেন চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়াম রাখার জন্য, বেশি বাড়াতে যাবেন না, তাহলে হচ্ছে উপরে হয়ে যাবে, ভিতরে হচ্ছে যে ক্রিস্পি ভাব ওটা কিন্তু আসবে না।
এখন ওই পাশ হয়ে গেছে, আমি আরও এক পাশ হচ্ছে উল্টিয়ে দিচ্ছি একই নিয়মে। আমি এভাবে সুন্দর করে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে পাকোড়াগুলো হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিব। এখন ওই পাশটাও হচ্ছে হয়ে গেছে, ওই পাশটাও আমি সুন্দর করে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আমি এভাবে সবগুলো পাকোড়া হচ্ছে ভেজে নিয়েছি। এখন আমি এটা হচ্ছে একটা গোল্ডেন কালার করে নিয়েছি। এখন সবগুলো পাকোড়া আমি তুলে নিলাম তেল থেকে। দেখুন পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। এটা খাওয়ার জন্য একদম রেডি। এটা চাইলে আপনারা সকালে বা বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন, আবারও চাইলে এটা আপনারা চার সঙ্গেও খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, আমার recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এখন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুবই সুন্দর আর উপরে হচ্ছে ক্রিস্পি হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।